সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো এখানে কলপারে কতগুলো বাসন জমে আছে। তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো প্রথমে এখানে ঘর বান্ধা আমি ঝাড় দিয়ে নিলাম, দিয়ে কিন্তু প্রথমে ঘর বান্ধাটা মুছে নিচ্ছি। আর যেহেতু স্নান সকালে করবো সেই জন্য কাজগুলো কিন্তু সকাল সকালই করছি। আর তোমরা দেখতেই পেলে রাতের কতগুলো বাসন কলপারে জমা হয়ে আছে। আর সত্যি কথা বলতে ঠান্ডার সকালে এইভাবে ঘুম থেকে উঠে জল ঘেঁটে ঘেঁটে কাজ করা সত্যিই অনেক কষ্টকর। তো যাই হোক, ঘর মোছার পরে দেখো বাসনগুলো আমি মেজে ফেলেছি আর বাসনগুলো এখানে রেখে দিয়েছি বারান্দায়। তারপরে এখানটায় বিছানার চাদরটা উঠিয়ে দিয়েছিলাম। তো বিছানার চাদরটা আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে মানে কাচলে পারে নোংরাটা খুব বেশি পরিমাণে বেরিয়ে যায়। তো সেই জন্য চাদরটাকে আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম ঘুম থেকে উঠে। তারপরে দেখো সমস্ত রকম কাজকর্ম আগে প্রথমে আমি করে নিলাম। করে নেওয়ার পরে কিন্তু এখানে চাদরটাকে আমি কাচতে লেগে গেলাম। আর যেহেতু কল থেকে জল বের করে করে কাজ করতে হয়, মোটর নেই আমার বাড়িতে, তো যাই হোক এটা আর নতুন বলার কিছু নয়, তোমরা সকলে অনেকেই জানো যারা যারা আমার ভিডিও দেখো যে আমার বাড়িতে মোটর নিয়ে আমাকে কল থেকে জল বের করেই কাজ করতে হয়। তো চাদরটাকে কেচে দিলাম, দিয়ে কিন্তু দেখো এখন চাদরটাকে আমি ধুয়ে নেবো। চাদরটাকে ধুয়ে নেওয়ার পরে কিন্তু মানে মোটামুটি সব কাজ আমি করে ফেলেছি, শুধু চাদরটাকে আমি ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে কিন্তু দেখো এখানটায় মেলে দিতে আসলাম। আর তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো এখন কিন্তু খুবই সকাল, যেহেতু আজকে সকাল ছটার সময় কিন্তু আমি ঘুম থেকে উঠেছি, সেই জন্য কাজগুলো কিন্তু আমার সকাল সকাল হয়ে গেল। আর সকালবেলা কিন্তু খুব ভালোই ঠান্ডা। তো যাই হোক কাজ করার কাজ তো করতেই হবে, সেই জন্য গায়ের থেকে চাদরটাও খুলে ফেলেছিলাম, কেননা চাদর গায়ে দিয়ে কাজ করতে কিন্তু খুবই অসুবিধা হয়। তো চাদরটাকে কিন্তু এখানে মেলে দিয়ে গেলাম। মেলে দিয়ে কিন্তু দেখো সোজা চলে যাবো আমি স্নান করতে। আর অলরেডি কিন্তু আমি স্নান করে ফেলেছি, স্নান করে পুজো করে ফেলেছি, আর চাটাও কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো এই জায়গাটায় না সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু খুব সুন্দর রোদ পড়ে। তো আমি ভাবলাম যে এই জায়গাটাতে একটু এসে দাঁড়াই, একটু রোদটা লাগিয়ে নিজের গাটাকে একটু গরম করে নেবো, চুলগুলো একটু শুকিয়ে যাবে, তারপরে গিয়ে কিন্তু আবার রান্না বসিয়ে দেবো। আর এখন কিন্তু বাজে সবেমাত্র সকাল আটটা, এখনও কিন্তু খুব একটা বেলা হয়নি। তো দেখো চাদরটা যেই মেলে দিয়ে গেছিলাম সেটা মেলায় আছে, স্নান করার পরে নিজের নাইটিটাও এখানটায় মেলে দিয়ে গেছিলাম। তো সেই জন্যই কিন্তু এখানটায় প্রথমে একটু রোদে দাঁড়ালাম, রোদে দাঁড়িয়ে নিজের চুলগুলোকে একটু শুকিয়ে নিচ্ছি। আর সকালবেলা স্নান করার পরে না যখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, রোদটা গায়ে লাগালে কিন্তু বেশ আরাম লাগে। আর মানে হাত পার আঙুলগুলোর মধ্যে যখন একটু রোদ লাগে তখন কিন্তু আর একটু বেশি আরাম লাগে। তো যাই হোক দেখো সকাল সকাল কিন্তু যাই হোক রোদটা খুব ভালো মতো করে উঠে গেছে। তারপরে এখানটায় সোজা চলে এসেছি রান্নাতে। রান্না করতে বলতে এখানে একদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত, আর একদিকে বসিয়ে দিয়েছি আমি মসুরের ডাল। তো ভাত আর ডালটাকে একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি, দুটো গ্যা মানে ওভেনেই দুটো উনুনেই বসিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে দেখো এখানটায় ভাতটা আমার হয়ে গেছে, তো ভাতটাকে আমি নামিয়ে নেব। আর ডালটা যেহেতু ছোটো উনুনের মধ্যে বসানো ছিল, তো ডালটাকে আমি পার করে বড় উনুনটাতে পার করে দিলাম, তাহলে ডালটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে ভাতের হাঁড়িটা নামিয়ে নিলাম, নিয়ে ভাতের মারটাকে ছাঁকতে লেগে গেলাম। তো ভাতের মারটাকে আমি হাঁড়িটাকে উপর করে দেবো। তো প্রথমে একটু যে মানে হাঁড়িটা যেহেতু ভরা থাকে একবারে ফট করে উপর করে দেওয়া যায় না, তাহলে গরম মার হাতে পড়ে যাবে। তো সেই জন্য একটুখানি সময় ধরে রেখে মানে মাঠটা যখন একটু পড়ে যায় তখন কিন্তু হাঁড়িটাকে উপর করে দিই। আর পাশে কিন্তু দেখো এইদিকে আমি কিন্তু সবজিও কাটছিলাম, মানে একসাথে ভাত বসিয়ে ডাল বসিয়ে আবার একসাথে কিন্তু এখানটা আমি সবজিও কাটছিলাম। আর তোমাদেরকে বলে রাখি আজকে কিন্তু নিরামিষই রান্না করেছি, নিরামিষ নয় মানে মসুর ডাল, মানে আর কি মাছ মাংস বা ডিম কিছু ছিল না। তো যাই হোক, না মাছও ছিল, ভুল বললাম, তো পাবদা মাছ এনেছিল আমাদের, তো মাছটাকে পরে রান্না করব। তো যাই হোক, প্রথমে দেখো ডালটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু ডালটাকে আমি এখানটায় ফোড়ন দিয়ে দিলাম। ডালটা হয়ে যাওয়ার পর নামিয়ে দিয়ে কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। আর এখানে বেগুনগুলো কেটে আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, বেগুনটাকে ভেজে নিলাম। আর রান্না করার পরে কিন্তু আর এখনও খেতে বসিনি, সোজা চলে আসলাম এখানটায়। জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো উঠিয়ে নিয়ে যাব, আর যেগুলো একটু ভেজা আছে সেগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিলে কিন্তু দেখবে জামা কাপড়গুলো মানে একদিনেই শুকিয়ে যায়, বেশি সময় লাগে না। আর উল্টে পাল্টে না দিলে উপর দিকটা শুকিয়ে যায়, ভিতর দিকটা আর নিচের দিকটা আর কি ভেজাই থাকে। তো সেই জন্য আর এখানে যে চাদরটা কেচেছিলাম দেখো চাদরটাও শুকিয়ে গেছে, আমার নাইটি টাইটি এগুলোও শুকিয়ে গেছে। তো ওগুলো আমি তুলে নিলাম, তুলে নিয়ে কিন্তু সোজা এখানটায় বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে আসার পরে কিন্তু এখানে খাওয়া নিয়ে বসে গেলাম। খাওয়া বলতে এখানে করেছিলাম পাবদা মাছের কালিয়া, বেগুন ভাজা, আলু ভাজা, আর করেছিলাম মসুরের ডাল। তো প্রথমে এখানে ভাতগুলো বের করে দিচ্ছি, তারপরে খেতে বসে যাব। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি আমার ভিডিওগুলো কোন কোন জায়গায় যায় এবং কোন কোন জায়গা থেকে তোমরা সকলে আমার ভিডিওটাকে দেখো দেখো। তো যাই হোক, আজকের মধ্যে ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরে ভিডিওতে।